কি বলেন? ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলুন ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। শোনো রে বনের পাখি, আর কেন করো ডাকা ডাকি? বলুন, শোনো রে বনের পাখি, কেন করো ডাকা ডাকি? জঙ্গলে থাইকা বুঝি, জঙ্গলে থাইকা বুঝি নবী মিলেছে। ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, ওলিদের দরবারে দুইটা জিনিস আছে, সংক্ষেপে বলছি। একটা গজব, আরেকটা রহমত। জোরে বলুন কি? দুইটা জিনিস আছে, একটা গজব আছে। কোন কোন লোক ওলি দরবারে যাইয়া তকদির খুলিয়া গেছে, আবার কোন কোন লোক ওলি দরবারে যাইয়া গজবে পইরা গেছে। ঠিক কিনা? দুইটা জিনিস মজুদ, একটা হলো গজব, আরেকটা হইল রহমত। এই যে নবী দরবারও সেই রহমত আর গজব ছিল। ওই আল্লাহ কারা গো, ওলি বন্ধু কারা গো, আগে বুঝতে হবে। যদি তুমি একজন কামেল পীর মুর্শিদ না বুঝো, না জানো, না সেবা করো, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা। নামাজ পড়ো, যাকাত দাও, কার্যে হাসানা। আমার মাবুদ বলে বান্দারে, তোর কাছে আমি কর্জে হাসানা চাই, আমি মাওলায় করজ চাই। আল্লাহর কি অভাব, আল্লাহর কি জিনিস নাই বান্দার কাছে ঋণ চায়। ঋণ কি শব্দ তফসির খোলেন, 30 পারার মধ্যে আয়াত আছে, সূরা মুজাম্মিল। তফসির খুলতে যাইয়া দেখেছি একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহর খেদমত সেবা করা হইল, আমার আল্লাহ তার বান্দার কাছে ঋণী হইয়া যায়।
কোরআন। আর ওলি আল্লাহর কোনো দরকার নাই। বাবার সময় কম, আমি যে কথাটা বলতেছিলাম, ওলি আল্লাহদের দরবারে গজব আছে, ওলি আল্লাহ দরবারে রহমত আছে। এই জন্য ওলি দরবারে আসছেন। আমি দেখছি গো, যারা বাড়ি ঘর ছেড়ে দিয়ে দূর দূরান্ত থেকে এখনো পর্যন্ত মাহফিলে বসে আছেন, আমি দোয়া করব আমার মালিক যেন আপনাদেরকে মাফ কইরা দেয়। আমি আগে বলছিলাম, এই মাহফিল তোমরা নয়, যদি চক্ষু থাকে গো বাবা, মানুষের জাহিরি একটা চোখ আছে, আরেকটা বাতিনি চোখ আছে। জাহিরি চোখ দিয়া মানুষ আধা কিলোমিটার বা 200 গজ বা 500 গজ দেখে, কিন্তু বাতিনি চোখ যখন খুলে যায়, সে চক্ষু বন্ধ করে আল্লাহর আরশ আজিম পর্যন্ত ঘুরে আসে। যেরকম সুবহানাল্লাহ। ওই চোখ খোলার জন্য একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহ দরবারে যাইতে হবে। তাদের মধ্যে ফয়েজ, এলহাম, তাওয়াজ্জু, স্বপ্নর মাধ্যমে তার বন্দার মধ্যে আল্লাহর সঙ্গে যোগাযোগের লাইন হইয়া যায়। তাই বন্ধুরা, আমি যেই কথাটুকু বলতেছিলাম, এখানে রাসূল আছে, মদিনার নবী আছে গো। ওই আশেকে রাসূলেরা, ওই যুবকেরা, ওই বুড়ারা, অন্তর চক্ষু যদি থাকে তোমার, খুলে দেখো চক্ষু বন্ধ কইরা, আমার মদিনার রাসূল তোমাদের পাশে বইসা রয়েছে। যেরকম সুবহান। আমার কে বলিয়া দিবে গো, আমার প্রাণের নবী রয়াছে কোন দেশে? মদিনায় যাইতে মনটা চায়নি, চায়নি। আদুরে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সারপতুয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমার দয়াল নবী কোন দেশে যে ঘুমায়? মনটা চায় চক্ষুর পানি যদি রে যুবক, ও বুড়ারা, আজকের আশেকে রাসূল যুবকের মাহফিলে যদি ফালাইয়া দিয়ে যেতে পারো, আমার মদিনা রাসূল তোমার মতন এই চোখের পানি ছেড়ে দেবেন না উম্মতের ছাড়া। কঠিন হাসরের ময়দানে জান্নাতে পা রাখবে না। তাই বাবা, মনে চোখের পানিগুলো ছেড়ে মদিনা নবীর কাছে একটু যান না। আমার প্রাণের রাসূল কোন দেশে যে ঘুমায়, বলুন, আমার প্রাণের রাসূল যে কোন দেশে। প্রেম যদি করবি রে মন, বলুন, প্রেম যদি শিখবি রে মন, আরে ছেড়ে চল সব ওই সোনার মদিনা। আমার প্রাণের, জোর বলুন, আমার জিন নবী যে কোন দেশ, বলুন, আমার জিন্দা নবী।